জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কার অভিশাপে একমাত্র মহিলারাই গর্ভবতী হয়, পুরুষেরা কেন গর্ভবতী হয় না, এর পেছনের আসল রহস্য কি, আর কোন নারী সর্বপ্রথম পৃথিবীতে গর্ভবতী হয়েছিলেন এবং সেই গর্ভে কার জন্ম হয়েছিল। একবার মাতা সরস্বতী প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে প্রভু, আপনি তো সৃষ্টির রচনাকার, আপনি আপনার মন তথা বিভিন্ন অঙ্গ থেকে ঋষিমুনিদের সৃষ্টি করেছেন। এর সঙ্গে আপনি অনেক দেবতা, গন্ধর্ব ও অপ্সরাদেরও সৃষ্টি করেছেন। আপনি আপনার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি করেছেন নারীকে সৃষ্টি করে। সেই নারীর ভিতর দিয়েছেন চঞ্চলতা, ধীরতা, স্নেহ, মায়া, মমতা ও কঠোরতা, এই সবই আপনি দিয়েছেন। কিন্তু হে প্রভু, সেই নারীকেই কেন পৃথিবীর সবথেকে যন্ত্রণাদায়ক বেদনা, কষ্ট সহ্য করতে হয়? অর্থাৎ আপনার কাছে আমার এটা জানার অভিপ্রায় যে নারীকেই কেন গর্ভধারণ করতে হয়, একজন নারী কেন এই যন্ত্রণা সহ্য করে, আর কোন নারী সর্বপ্রথম গর্ভবতী হয়েছিলেন এবং তার গর্ভে কে জন্মগ্রহণ করেছিল? ব্রহ্মা দেবী সরস্বতীর এতগুলো কথা শুনে বললেন, হে দেবী, তুমি খুবই সুন্দর প্রসঙ্গ জানতে চেয়েছো। এটা জানা সকল স্বামী স্ত্রীর প্রয়োজন এই পৃথিবীতে। কারণ একথা সত্যি যে সংসারে গর্ভধারণের যেই যন্ত্রণা, তার সাথে অন্য কোনো যন্ত্রণার তুলনায় হয় না। আর সেই যন্ত্রণা ভোগ করতে হচ্ছে আমারই সৃষ্টি, আমারই মানসপুত্র পুলস্ত্যের জন্য। তার অভিশাপেই পৃথিবীর নারীকে আজ এই যন্ত্রণা ভোগ করতে হচ্ছে। দেবী সরস্বতী বললেন, হে প্রভু, আপনারই মানসপুত্র হয়ে ঋষি পুলস্ত্য এমনটা কেন করলেন? আপনি আমাকে সম্পূর্ণ ঘটনা বলুন, কেন আপনারই পুত্র হয়ে সে এমন কাজ করলো? ব্রহ্মা বললেন, অবশ্যই বলবো। এই কথা মানব কল্যাণের জন্য প্রত্যেককে শোনা দরকার। কিন্তু আরেকটা কথা, এই কথা যে সকলের মধ্যে ছড়িয়ে দেবে তার জীবনে অনেক কল্যাণ হবে। এরপর ব্রহ্মা বললেন, শোনো দেবী, এই কথা সত্য যুগের কথা। পুলস্ত্য আমার কর্ণমল থেকে সৃষ্টি হয়েছে। আমার অনেক মানসপুত্রের মধ্যে পুলস্ত্যও একজন। আমি তাকে অনেক বিদ্যা প্রদান করেছি, আমি অনেক জ্ঞান দান করেছি তাকে, এবং তার সঙ্গে তাকে সৃষ্টি করার উদ্দেশ্য কি সেটাও বলেছি। তারপর আমি তাকে এই সংসারের কল্যাণের জন্য তপস্যার মতো মহান কাজ করতে আদেশ দিয়েছি। আমারই আদেশে মহর্ষি পুলস্ত্য সুমেরু পর্বতের উচ্চ শিখরে গিয়ে একটি কুটির গড়ে সেখানে তপস্যা করতে লাগলো। বহু বছর পার হওয়ার পর ধীরে ধীরে সেখানে বহু দানব, অপ্সরা, গন্ধর্ব, দেবতারা ভ্রমণের জন্য আসতে থাকেন। দেবরাজ ইন্দ্র পুলস্ত্যের ঘোর তপস্যা দেখে ভয় পেয়ে যায়। তাই সে অপ্সরাদের সেখানে পাঠিয়ে মহর্ষি পুলস্ত্যের তপস্যা ভঙ্গ করতে বলেন। তারা সেখানে গিয়ে অনেক চেষ্টা করে পুলস্ত্যের ধ্যান ভঙ্গ করার, নানাভাবে তার তপস্যায় বিঘ্ন ঘটানোর চেষ্টা করে। বহু চেষ্টার পরে পুলস্ত্যের তপস্যা ভঙ্গ হয়ে যায় এবং পুলস্ত্য ভীষণ রেগে যায়। এর ফলে মহর্ষি পুলস্ত্য সেখানে উপস্থিত সকলকে অভিশাপ দিয়ে বলে যে আজকের পরে যে তার সামনে আসবে সেই গর্ভবতী হবে। এই কথা শোনার পর সেখানে উপস্থিত সকল অপ্সরা, গন্ধর্ব সবাই ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। এরপর একদিন ঋষি তৃণবিন্দুর কন্যা মান্ডবী তার সখীদের সঙ্গে ঘুরতে গিয়ে হারিয়ে যায় এবং তারপর সে সখীদের খুঁজতে খুঁজতে চলে আসে ঋষি পুলস্ত্যের আশ্রমের কাছে। সে জানতো না যে ঋষি পুলস্ত্যের সামনে গেলে কেউ গর্ভবতী হয়ে যাবে, তার অভিশাপ আছে। তাই সে সখীদের খুঁজতে খুঁজতে চলে যায় ঋষি পুলস্ত্যের সামনে। ঋষি পুলস্ত্য সেই সময় বেদ অধ্যয়ন করছিলেন আর তার সামনে যেতেই মানহবীর শরীরে ঋষি পুলস্ত্যের অভিশাপের প্রভাব পড়তে থাকে আর তার শরীর পরিবর্তন হতে থাকে। এর ফলে তার শরীরের রং হলদে হতে থাকে আর সে গর্ভবতী হয়ে যায়। নিজের শরীরের এই আশ্চর্যজনক পরিবর্তনের জন্য মানহবী অবাক হয়ে যায় এবং সে খুব ভয় পেয়ে যায়। সে তখনই সেখান থেকে চলে যায় এবং তার সখীদের খুঁজে বের করে এবং তাদেরকে সব কথা খুলে বলে এবং তারপর তারা সবাই মিলে চলে যায় ঋষি তৃণবিন্দুর কাছে। তারা তার কাছে গিয়ে সব কথা বলে। তৃণবিন্দু মেয়ের এই অবস্থা দেখে খুব কষ্ট পান এবং তিনি ধ্যান করে জানতে পারেন মহর্ষি পুলস্ত্যের অভিশাপের কারণেই এমনটা হয়েছে। তখনই তৃণবিন্দু সঙ্গে সঙ্গে তার মেয়েকে নিয়ে চলে যান মহর্ষি পুলস্ত্যের আশ্রমে। সেখানে গিয়ে পুলস্ত্যকে বলেন, হে মহর্ষি, আপনি পরমপিতা ব্রহ্মার মানসপুত্র, আপনি পরম দয়ালু, কৃপালু, আপনার কীর্তি জগৎ বিখ্যাত। আমার মেয়ে না জেনে আপনার সামনে এসে পড়েছে এবং আপনার অভিশাপের কারণে আজ সে গর্ভবতী। কিন্তু হে মুনিবর, আমার মেয়ে জেনে শুনে কোনো অপরাধ করেনি, যা করেছে সেটা না জেনে। তাই হে প্রভু, কেন সে এমন সাজা পাবে? আজ থেকে আমার মেয়ে এই পৃথিবীর প্রথম গর্ভবতী নারী, আর এই অবস্থায় সে কিভাবে সকলের সামনে এসে দাঁড়াবে, কিভাবে সবার সামনে যাবে সে? তাই আপনার নিকট আমার একান্ত আবেদন, আপনি ওকে বিবাহ করে স্ত্রীর মর্যাদা দিন। আমার মেয়েকে আপনি গ্রহণ করুন। আমার মেয়ে সর্বগুণসম্পন্না, সে সবসময় আপনার সেবা করবে। এইসব কথা শুনে এবং তৃণবিন্দু স্তুতিতে মহর্ষি পুলস্ত্য প্রসন্ন হলেন আর বললেন, হে তৃণবিন্দু, আমি আপনার স্তুতিতে প্রসন্ন হয়েছি। যেহেতু আমার অভিশাপের কারণেই আপনার মেয়ে গর্ভবতী হয়েছে, তাই আমি ওকে আমার স্ত্রী হিসাবে গ্রহণ করলাম। এরপর মহর্ষি পুলস্ত্য মানহবীকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিলেন। বিয়ের পর মানহবী ঋষি পুলস্ত্যকে নিঃস্বার্থভাবে নিরন্তর সেবা করে চলে। তার সেবায় ও ভক্তিতে ঋষি পুলস্ত্য সন্তুষ্ট হয়ে বললেন, হে দেবী, আমি তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি, তাই আমি তোমায় বরদান দিচ্ছি। তোমার গর্ভে যে সন্তান জন্ম নেবে সে আমারই মতো একজন দিব্য ঋষি হবে। কারণ যে মুহূর্তে তুমি গর্ভধারণ করেছো সেই মুহূর্তে আমি বেদ অধ্যয়ন করছিলাম আর তুমি সেটা শ্রবণ করেছিলে। এরপর যেই সন্তান জন্মগ্রহণ করেছিল মানহবীর গর্ভে, তার নাম বিশ্ববা রাখা হলো। পরবর্তীতে যার নাম হয় ঋষি বিশ্বসভা। এই বিশ্বসভা পিতা পুলস্ত্যের মতোই গুণবান হয়ে ওঠে। পিতা পুলস্ত্যের মতোই সে সত্যের পথে চলে। সারা বিশ্বব্যাপী তার কীর্তি ছড়িয়ে পড়ে। বিশ্বসভার কীর্তির জন্য মহর্ষি ভরদ্বাজ নিজের মেয়ে ইলার সঙ্গে তার বিবাহ দিলেন এবং এরপর তাদের এক পুত্র সন্তান হয়, যার নাম রাখা হয় বহিঃশোভন। পরে নাম হয় কুবের। এই কুবের ব্রহ্মার কঠোর তপস্যা করে তাকে সন্তুষ্ট করেন এবং তার তপস্যায় সন্তুষ্ট হয়ে প্রজাপতি ব্রহ্মা তাকে উত্তর মেরুর রাজা করে দিলেন এবং তার সঙ্গে তাকে ধন সম্পদের রাজাও ঘোষণা করলেন। তাই কুবেরের আরেক নাম ধনকুবের। এই বিশ্বসভার দ্বিতীয় স্ত্রীর নাম নিকষা। এই নিকষার পুত্রের নাম হলো রাবণ, কুম্ভকর্ণ এবং বিভীষণ এবং কন্যা শূর্পণখা। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।